দিনে চপ পকোড়া খেতে কিন্তু সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমাদের আবার ভেজিটেবলের চপটা খেতে বেশি ভালো লাগে। আমার মেয়েও সেটা পছন্দ করে, বোনের মেয়েরাও তাই পছন্দ করে। তো ঘরে বিট ছিল, আলু ছিল, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম ঘরে। তো এ মেয়ে কী করলো, বিটটা ঘষে নিয়েছে আর আলুটা সেদ্ধ করে নিয়েছে। তারপরে কি করলো, আর দুটো এই আলুটা গ্রেট করে নিয়েছে আর বিট ঘষা বিটটাকে কড়াইতে নেড়ে চেড়ে নিয়েছে। এদিকে ভাজা মশলাটা মা রেডি করে দিয়েছে, বাদামটা আলাদাভাবে ভেজে নিয়েছে, মা অবশ্য অনেকটা হেল্প করেছে। তারপরে সব রকম মিক্স করে একেবারে কড়াইতে নেড়ে নিয়েছে। আর এদিকে কর্নফ্লাওয়ার পাউডারটা একটু জল দিয়ে মিলিয়ে নিয়েছে, আর ওইদিকে বেডকামটাকে রেখে দিয়েছে। তারপরে আস্তে আস্তে ভেজিটেবলের চপের আকারে তৈরি করে তারপরে এই কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ডুবিয়ে তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছে। আমি অবশ্য কিছুই করিনি, যা মা ওদের হেল্প করেছে, আর ওরা আগে তো কিছুটা করে রেখেছিলো। দেখো রেডি হয়ে গেছে মোটামুটি আমাদের ভেজিটেবলের চপ। কোনো কিছু তৈরি করতে একটু কষ্ট হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো আমাদের রেডি ভেজিটেবলের চপ। চলো পরে আবার।